আজ আমি আবার আপনাদের সামনে একটি দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আর চলুন আপনাদের দেখিয়ে দিই। এর জন্য আমি কয়েকটি মাছ নিয়ে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি লম্বা করে, ধনেপাতা কুচি, আদা রসুনের পেস্ট, বড়ি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কিছু ফুলকপি আমি টুকরো টুকরো করে কেটে রেখেছি গরম জলের মধ্যে, এর নোংরাটা চলে যাওয়ার যাবে বলে। আর দুটো আলু নিয়েছি, এটাও আমি লম্বা করে কেটেছি। নেব তেল আর স্বাদ মতো লবণ। এই ফুলকপিগুলো আমি গরম জল থেকে এবার তুলে রাখবো, তা না হলে ভাজার সময় এর মধ্যে জল থাকলে তেলের মধ্যে ফুটবে। এই কপির জলগুলো ঝরে আসার আগে আমি মাছগুলো একটু মশলা মাখিয়ে নেব। এই মাছের উপর দিয়ে দেবো আমি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দেব হাফ চামচ মতো লবণ। এই তিনটি উপকরণ দিয়ে আমি এই মাছগুলোকে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। আর মাছের প্রতিটা জায়গায় যেন এই মশলাগুলো লাগে, তাহলে মাছগুলো ভালো লাগবে খেতে। এরপর আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাস ওভেনটাকে আমি চালু করে দেব। কড়াইটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো তেল। আর তেলটা গরম হয়ে গেলে আমি এইভাবে চারিদিকে লাগিয়ে দেবো কড়াইয়ের গায়ে, তাহলে এই কড়াইয়ের গায়ে কোনো কিছু আর লেগে যাবে না। এর মধ্যে আমি বড়িগুলো ভেজে নেব। আর বড়িগুলোতে আমি কোনো রকম মশলা দেবো না, বড়িগুলো আমি হালকা লাল লাল করে ভেজে তুলে নেব। বড়িগুলো আমি ভেজে তুলে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি ফুলকপি ও আলুর টুকরো। এর মধ্যে আমি অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে ভেজে তুলে নেব। তারপর আমি মাছগুলো এই কড়াইয়ের মধ্যে আবার ভেজে নেব। আমি সবগুলো আপনাদের অল্প অল্প দেখাচ্ছি, কারণ বেশিক্ষণ এগুলো ভাজা দেখালে এই ভিডিওটা খুব বড় হয়ে যাবে। আমি এগুলো আপনাদের কিছুক্ষণ করে দেখিয়ে তুলে নিয়েছি। আর এই মাছগুলোকে আমি ভেজে তুলে নেব। মাছগুলো এক সাইড হয়ে গেলে তারপর আমি মাছগুলো উল্টাবো, তা না হলে মাছগুলো ভেঙে যাবে। এইভাবে ধীরে ধীরে মাছগুলো তুলে নেবেন ভেজে। একবার এই রেসিপিটা বাড়িতে তৈরি করে দেখুন, খেলে বুঝতে পারবেন এটা কি দুর্দান্ত হয় আর কতটা ভালো লাগে খেতে। না তৈরি করে খেলে বুঝতে পারবেন না। মাছগুলো আমি সবগুলো এইভাবে অল্প অল্প করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। এই কড়াইটার মধ্যে আবার আমি দিয়ে দেবো তেল। আর তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি আর গোটা জিরে।
এই উপকরণগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব। আর এটা গ্যাসের ওভেনটাকে আমি একটু কমিয়ে রাখবো। ততক্ষণ আমি এই গুঁড়ো মশলাগুলো একটু জল দিয়ে গুলে নেব, তা না হলে এটা জমাট বেঁধে যেতে পারে মশলাগুলো। আর এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। সবগুলো আমি একসঙ্গে একটু জল দিয়ে গুলে নেব। এই বড়ি ফুলকপির তরকারিটা এত সুন্দর লাগে, তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না এর টেস্ট কতটা সুন্দর। আমি মশলাটা এর মধ্যে দিয়ে দেব। আর এই বাটির মধ্যে যে মশলাটুকু আছে সেটুকু আমি একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো। এরপর আমি ভালো করে এই পেঁয়াজের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব আর মশলাটা তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে নেবেন। আর দিচ্ছি কয়েকটি চিনির দানা। এই চিনির দানাটা দিলে এই তরকারির কালারটাও সুন্দর আসবে আর খেতেও এটা অসাধারণ হবে। এই মশলাটা হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু ও ফুলকপিগুলো। আর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা নাড়াচাড়া করে নিয়ে আমি এক মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এর মধ্যে থেকে কিছু জল কাটবে, তাহলে এটা আরও সুন্দর করে নাড়াচাড়া হবে। এক মিনিট পর এটা খুলে আমি একটু নাড়াচাড়া করে ভালো করে এর মধ্যে দিয়ে দেব জল। আর জল দেওয়া হয়ে গেলে এটাকে আমি আবারও ঢাকা দিয়ে রাখবো দু মিনিট মতো। এটা ফুটে আসলে ঢাকনাটা খুলে এর মধ্যে এবার আমি কেটে রাখা বেগুন আর মাছ ভাজাগুলো দিয়ে দেব। আমি যেভাবে রেসিপিটা তৈরি করছি আপনারা ঠিক একই নিয়মে তৈরি করুন আর খেয়ে দেখবেন কেমন লাগে। এই মাছগুলো দেওয়ার পর এটাকে আমি দশ মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। আর গ্যাস ওভেনটাকে আমি একদম মিডিয়ামে রাখবো, তা না হলে এই মাছের মশলাটা কমে যাবে আর সিদ্ধ হবে না। দশ মিনিট পর এটা আমি খুলে দেখছি। এই দেখুন দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর আমি যে বড়িগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এগুলো বাড়ির তৈরি করা বড়ি, খুবই সুন্দর খেতে হয়। এগুলো আগে দিলে নরম হয়ে যাবে, একদম মিশে যাবে। সেই কারণে আমি দশ মিনিট পর এই বড়িগুলোকে দিয়ে দিচ্ছি ওপরে। আর ধনে পাতা কুচিগুলোও দিয়ে দেবো। তারপর আমি পাঁচ মিনিট আবার ঢাকা দিয়ে রাখবো। আর গ্যাসের ওভেনটা একদম কমিয়ে দেবো। তারপর আমি পাঁচ মিনিট বসিয়ে রাখার পর আপনাদের দেখাবো কেমন হয়েছে এটা।
পাঁচ মিনিট পর আমি এটা খুলে দেখব কেমন হয়েছে। এই দেখতেই পাচ্ছেন এই বড়ি মাছের রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। এটাকে আমি ঢেলে নেব। তার আগে আলুটাকে আমি আপনাদের দেখাচ্ছি কেটে, এটা কতটা নরম হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন। এটাকে আমি ঢেলে গরম গরম পরিবেশন করব। আর আপনাদেরকেও বলছি, আপনারাও যারা এটা দেখে চিন্তাভাবনা করছেন, চিন্তাভাবনা না করে এখনই তৈরি করে ফেলুন আর গরম গরম পরিবেশন করুন। দেখুন আপনাদের কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন একটা, বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর এই ধরনের রেসিপি দেখে বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে। আর কমেন্টে আমাকে বলবেন যে আপনাদের কেমন লেগেছে।